নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি bata macher tel jhal recipe করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা শুরু করি, সঙ্গে থাকুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে কড়াটা গরম হোক, ততক্ষণে আমি এই মাছে এই বাটা মাছগুলোতে আমি নুন আর হলুদ দিয়ে নিয়েছি, এটা মাখিয়ে নেব। জল আছে, আর নুন হলুদ আর অল্প একটু সর্ষের তেল দেবো। ঠিক আছে, আমি এবারে সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছের জন্য আমি এখানে পোস্ত, সর্ষে আর শুকনো লঙ্কা, পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা আমি বেটে নেবো শিলে। হয়ে গেছে আমার, এবার আমি তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাটা মাছের তেল ঝাল করব, তাই একটু তেল আমি বেশি করে দিলাম। এবার ফোড়নে আমি কালো জিরে দেবো, টমেটো, টমেটোমের ওপরে একটু নুন। এখানে আমি সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর আমি গুঁড়ো ঝাল লঙ্কা দেবো না, একটু কাশ্মীরি লঙ্কা দেবো। কাশ্মীরি লঙ্কা, অল্প নুন আর হলুদ, আর কিচ্ছু না।
টমেটোটা আমার একটু ভাজা হয়ে গেছে, এটা আমি দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। মাছগুলো আমি দিয়ে দেবো। উপর থেকে কটা কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে দেবো। এবারে হয়ে যাবে। মাছের তেল ঝালটা আমার হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দেবো। এবার আমি নামিয়ে দেবো। দাঁড়া একটুখানি খেয়ে দিয়ে দিই। দেখুন আমার বাটা মাছের তেল ঝাল হয়ে গেল। এবার আমি ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেবো। দেখুন কেমন হয়েছে।